যখন আপনি কক্সবাজারের কথা ভাবেন তখন আপনার মাথায় আসলে কি আসে? প্রথম আসে কক্সবাজারের সূর্যাস্ত দৃশ্য অথবা মেইন ড্রাইভের সেই চমৎকার রাস্তা দিয়ে একটা দারুণ ড্রাইভ, চায়ের কাপটা হাতে নিয়ে হোটেল বা রিসর্টের বারান্দা থেকে দূর সমুদ্রের গর্জন শোনা। কক্সবাজারের যে পাহাড় থাকতে পারে, বান্দরবনের মতো একটা সুন্দর সবুজ প্রকৃতি থাকতে পারে, সেটা আমরা ভিজিট করেছি এই পর্বে।
তো এখন হচ্ছে সকাল দশটা এবং আমরা এখন যাব হচ্ছে নাস্তা করতে। তো সবাই উঠে গেছে, আমার একটু লেট হয়েছে, যাই হোক প্রায় পৌনে দশটার মতো বাজে। তো আমাদের এই যে এটা যে রেস্টুরেন্ট অংশ, এখানে আমরা নাস্তা করব। তো আগে দেখে আসি মেনুতে কী কী আছে। স্যাম আমাদেরকে না ডেকেই নাস্তা খেতে বসে গেছে, which is very bad.
তোমার খবর নিয়েছি, তুমি তুমি অনেক লেট করছো আসতে, অনেক সাজুগুজু করে আসছো বললো তিতাস, এই জন্য আর ডিস্টার্ব করলাম
না সাজুগুজু
আচ্ছা তুই এই কথা কিভাবে বলিস যে তোকে রেখে নাস্তা করছে, তুই একটা আইছিস সবার লাস্টে, দেখ তো সবার এখানে নাস্তা শুরু হয়ে গেছে, তুই লেট করে আসবি কেন, বসে থাকবো
না। আমার দিকে তাকায় লাভ নাই।
হচ্ছে কি কি আছে?
ব্রেড, গ্রিন টি, রং চা হচ্ছে দুধ চা।
টোস্ট, আচ্ছা রং চা, দুধ চা, আর আপনারা চাইলে যে টোস্টার টোস্টার আছে টোস্ট করে দিবে, তাই তো? আর এটা কি?
এটাও ব্রেড।
আচ্ছা ব্রেড, আচ্ছা ব্রেড তৈরি করে রাখছে। এখানে আছে হচ্ছে খিচুড়ি,
বলে যে খাবারের শেষের দিকে আসছি আমরা, খাবার শেষ হয়ে গেছে।
<laughs> পরোটা।
তাহলে মানুষ ভাববে কি খায়।
হ্যাঁ আমি একটু লেট করে ফেলছি। ডাল এই যে একদম শেষের দিকেই, সব নাই বললেই চলে। আর হচ্ছে সবজি,
কে কাকে বলছে? ইউনিভার্সকে
আর এখানে আছে হচ্ছে ডিম খিচুড়ির সাথে,
ডিম পোস্ট দেখতেছি না তো।
আর এটা হচ্ছে সুজি।
এই কেউ একজন হাতে
কলা শেষ করে ফেলছে সবাই খেয়ে, যাই হোক, আর দুইটাই পড়ে আছে।
আলেমে রাব্বানি কুতুবে হাক্কানি গার্দিয়ালাবাদী, এই কারণে
না? ওই যে ইয়ে বাদ
তুমি কি রয়্যাল ফ্যামিলির ছেলে?
রয়্যাল ফ্যামিলির ছেলে হলে
অবভিয়াসলি
না না, রয়্যাল ফ্যামিলির ছেলে মনে হচ্ছে না তোমার প্লেট দেখে।
বাঙা
রয়্যাল
কেন
তুমি খাবা স্যান্ডউইচ,
ফ্যামিলির ছেলে হলে প্লেটের মধ্যে
খালি থাকবে ওয়েস্টার্ন খাবার থাকবে, তাই তো?
বানানা,
টোস্ট থাকবে,
চা নিয়ে আসবো?
না বানানা থাকতে হবে,
কলা থাকতে হবে।
not worth it.
সাথে কলা খাওয়া যায়।
Go and take some banana.
আরে
এই মিয়া
আচ্ছা খাবারের মান অনেক ভালো ছিল, কিন্তু একটা সমস্যা, আমি খিচুড়ি খাইছি প্লাস পরোটাও খাইছিলাম, আর দেরিতে আসার কারণে ঠান্ডা হয়ে গেছিলো, বাট খাবারের টেস্ট বেশ ভালো ছিল।
লবঙ্গ বেশি ছিল খিচুড়িতে।
তো আর খিচুড়িতে মনে হয়েছে যে লবঙ্গের পরিমাণ একটু বেশি, বাট it's okay all over.
এই যে এখানে চা হচ্ছে রেডি।
এখন আমরা যাবো একটু চা খাইতে। সো আমাদের চাটা রেডি। আর এই যে এরকম বিচ পাড়ে চা খাওয়া টেস্টটাই সম্পূর্ণ ডিফারেন্ট। এর আগেও আমরা যে হোটেলে ছিলাম কক্সবাজারে, সেখানেও এরকম একটা ভিউ ছিল, বাট এই ভিউটা আরও বেটার, আরও সুন্দর। আর এই যে ঠিক বিচের সামনে এরকম আমরা হারবার নামে একটা জায়গা আছে এখানে করা, এই রিসোর্টের অংশ দোতলাতে, সেখানে বসে এই বিচের পাড়ে বসে বসে এভাবে চা খাচ্ছি।
আর সামনে যে ব্রিজের মতো দেখা যাচ্ছে, ক্যামেরাতে আসছি না জানি না, জাস্ট এখান থেকে সামনেই মূলত আরেকটু আগে গেলে এই বিচের পর থেকে কিন্তু পাটুয়ার টেক বিচ। তো গোসল করে বের হলাম, হওয়ার পরে আমরা বাইরে যাব। তো বাইরে যাওয়ার আগে ভাবলাম সবাই মিলে এক কাপ কফি খেলে ভালো হয়। তো এই যে এক কাপ কফি নিয়ে বসছি, তিতাস আছে এবং স্যামও আছে, সৌম্যও আছে। তো আমরা বসে বসে একটু আড্ডা দিচ্ছি আর কফি খাচ্ছি। সো আমরা এখন বের হলাম, যাচ্ছি কক্সবাজার থেকে mini bandarban খ্যাত একটা জায়গা আছে অনেক সুন্দর, সেখানে সবাই রওনা হয়েছি অটো রিক্সা করে। এটা হচ্ছে মূলত ইনানি বিচ পয়েন্ট। এখন তো ডিসেম্বরের এই ষোলো তারিখের কাছাকাছি অনেক ছুটি, যার কারণে কিন্তু প্রচুর মানুষজন। ইনানি বিচে এত ভিড় থাকে না, এবার এবার প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষজন আসছে ছুটিতে ঘুরতে। সো mini bandarban যাওয়ার সময় রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখতেছেন দুই পাশে পাহাড়, কি অসাধারণ প্রকৃতি, এবং দুই পাশে পাহাড়, জায়গাটা অদ্ভুত সুন্দর। এই যে এই যে এখানে অনেকে ছবি তুলতেছে, ওয়াহ নাইস। সো রাস্তাটা খুব সুন্দর, পাহাড়ি রাস্তা, আপস অ্যান্ড ডাউন। এই যে জায়গাটা বেশ সুন্দর। পাহাড়ের যেখানে আনারস, শসা এগুলো বিক্রি করতেছে। আর এদিকে হচ্ছে এরকম চা খাওয়ার জন্য জায়গা, দোকান। এই যে আমরা এখন পাহাড়ে, এই যে নিচে অনেক গাছপালা, এরকম একটা পরিবেশ, এরকম একটা শরবত খাওয়া অনেক জোস। এই যে এইখান থেকে ঠিক জুসটা নিছি। আমরা ফাইনালি শুরু করতেছি আমাদের পাহাড়ে ওঠার প্রথম এবং ইন্টারেস্টিং জার্নি। চলেন উঠি। এই যে উপরে ওঠা শুরু।
পাহাড় দেখতে চাইছিলা, এই একটা পাহাড় দেখাই দিলাম, সাগরও দেখাই দিলাম, যাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. এই যে আপনাদেরকে ভিউটা দেখাই, অসাধারণ ভিউ, জোস, মাশাআল্লাহ। আমরা আরো উপরে উঠবো, এখন উঠতে হবে। আমরা এই পুরো পাহাড়টা ঘুরবো রাউন্ড সার্কেল দিয়ে। সো উঠি, চলেন। এই যে বলো।
আরে ব্রো, এই যে হাঁটতে হাঁটতে তো হাঁপাই গেছি, এতটাও কষ্ট না।
হ্যাঁ হ্যাঁ,
নিচে পানে বরজ টরজ আছে, এগুলো দেখতেছি, মানে দারুণ একটা ভিউ।
তুমি কি আগে কোনো ট্রেকিং করছো পাহাড়ে?
অনেক করছি, বাট আবার অনেকদিন করা হয়নি।
আচ্ছা, লেট হয়ে যাওয়ার কারণে। হ্যাঁ, গ্যাপ গ্যাপ, হ্যাঁ
হ্যাঁ, আজকে একটু প্যারা খাইছি, বাট স্টিল এতটাও বেশি না এটা।
হ্যাঁ হ্যাঁ, বাট আমার তো ফার্স্ট টাইম, খুব ভালো লাগতেছে। উফ জোস পাহাড়ের।
হ্যাঁ, আমাদের এই যে ট্রেকিং হেড হচ্ছে যে আমাদের সৌম্য বস,
সোমা সমিয়া
আমি বলে ট্রেকিং হেড।
ট্রেকিং
ওই পাই পা
কি ওইটা? লালমাটি পাহাড়টা কি?
ওইটা খুব সুন্দর। ট্রেকিং এর প্রথম নিয়ম হচ্ছে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া যাবে না,
হ্যাঁ, নিঃশ্বাস নেওয়া যাবে না, রাইট?
নাক দিয়ে অনলি।
নাক দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই দূরে ওয়াচ টাওয়ার, পাহাড়ের ঢেউ, আমি জানি না ক্যামেরা আসতেছে নাকি না, বাট অসাধারণ দৃশ্য। আচ্ছা, আমরা পাহাড়ের এই অংশে উঠবো, এটা আরো উঁচুতে, তাই না স্যাম?
হ্যাঁ, এটা আরো অনেক
এখানে কিন্তু এই যে নামার, আমরা এখন এদিকে নামবো, নেমে ওই ওই দিক দিয়ে উঠবো, ওই পাহাড়ের উপরে উঠবো, ওই যে সামনে টাওয়ার। আর ফার্স্ট আমরা গেছিলাম হচ্ছে এই এই সাইডে, আর ওই যে রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতেছে। সে হাত দিয়ে দিয়ে নামো সাবধানে, এখান থেকে একবার পড়লে অবস্থা খারাপ।
Positive positive.
আস্তে আস্তে সামনে আগাচ্ছি। আমাদের ট্র্যাকার
পাভেলকে একটু ধরো কেউ।
হ্যাঁ বল। বড় যে সমস্যাটা হয়েছে, আমার পিঠে একটা বড় ব্যাগ, সো এইটা খুব ঝামেলা হচ্ছে, এটার ওয়েট অনেক বেশি, সো ব্যাগের কারণে অনেক ঝামেলা ফেস করতেছি। যাই হোক, সামনে আগাই। হ্যাঁ,
ওই পর্যন্ত ট্রেকিংটা অনেক ইজি, আর এইখানে আসল ট্রেকিং এর মজাটা পাবে।
ইজি, লোকজন কম তো এই জন্য। হ্যাঁ
হ্যাঁ, ছোট ট্রেকিং এর জন্য এই জায়গাটা ভালো,
ভালো। হ্যাঁ যাই হোক, অনেক মজা লাগতেছে, পাহাড়ি গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা বুনো গন্ধ, পাহাড়ি ফুল, ও অসাধারণ, একদম অসাধারণ।
কোনো ডিফিকাল্ট না, হাত দিয়ে।
এটা এটা
এখানে হাতের কাজ।
সাবধানে নামো। হ্যাঁ,
হ্যাঁ, এখানে হাতের কাজ, এখানে হাত ছাড়া হবে না, হাত ছাড়া হবে না।
পা নড়বে না, ফোকাস থাকুক রেয়নের দিকে, আস্তে বডি।
দাঁড়া, ইন্টারেস্ট নেমে যাক, ইন্টারেস্ট নেমে যাক, ইন্টারেস্ট নেমে যাক।
সমস্যা হচ্ছে কি, আমরা যে শুগুলো পরে আসছি, বেসিক্যালি আমি যেটা, এই যে কনভার্স, এইগুলো আসলে ট্রেকিংয়ের জন্য ভালো না,
নামো তুমি, নামো তুমি, নামো।
টাফ না, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার কাছে ভারী ব্যাগ, এর মধ্যে জ্যাকেট আছে, ল্যাপটপ আছে, আমি সব কিছু নিয়ে বেরোইছি, এই জন্য ঝামেলা হচ্ছে বেশি। তো আমরা আরেকটা পাহাড়ে উঠবো এখন, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে উঠবো আমরা এখন। এই পাহাড়টা ওঠা অনেক সোজা। ওরে আল্লাহ, হাঁফাই গেছি একদম। এই যে আমরা আসলাম এই দিক দিয়ে, এই দিক দিয়েও রাস্তা আছে ওই পাশে ওঠার, আর এদিকে পাহাড়। আচ্ছা, দূরে যে ওইটা হচ্ছে একটা খাল, এই খালটার নাম হচ্ছে রেজু খাল। এখানে নর্মালি সবাই কায়াকিং করে। তো দেখতে অনেক ইজি মনে হলেও, পাহাড়গুলো ছোটো মনে হলেও এতটা ছোটো না। উঠতে গেলে লিটারালি হাঁপায় গেছি এবং গরমে ঘেমে পুরো অবস্থা খারাপ, পানি খাওয়া দরকার ছিল। বেসিক্যালি এটা হচ্ছে আমার ফার্স্ট পাহাড় ট্রেকিং। ট্রেকিং বলবো না, এটা খুব ছোটো পাহাড়। বেসিক্যালি ট্রেকিংগুলো বান্দরবনেই হয়, তো ওইদিকে আসলে অনেক ট্রেকিং করার জায়গা আছে।
যাই হোক, তবে ছোটো এক্সপিরিয়েন্স হইলেও এই এক্সপিরিয়েন্সটা মনে হয় হেল্পফুল হবে। কিছু টিপস পাওয়া গেল, তারপর কিছু জিনিস বুঝলাম, যেমন ট্রেকিং করার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার জুতা এবং আপনার ড্রেস। আপনি যত লাইট জিনিস ক্যারি করবেন, লাইট জিনিস পরবেন, ওইটা আপনার জন্য সবথেকে বেশি হেল্পফুল হবে। আমার জুতাটা হচ্ছে খুবই স্লিপারি, যার কারণে উঠতে সমস্যা না হলেও নামতে অনেক সমস্যা হচ্ছিল। তো যাই হোক, নেক্সট টাইম যদি পাহাড় ট্রেকিং করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপাতত এই ট্র্যাকটা শেষ করি এবং সামনের দিকে যাই। সো এক্সপিরিয়েন্সটা খুবই মজার অল ওভার বলা যায়। পাহাড়ের মাঝখানে থেকে ভিডিও করতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে চুপচাপ শান্ত হয়ে শুধু দেখি। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৌন্দর্য অনেক অনেক অন্য রকম, মানে সৃষ্টিকর্তার সৌন্দর্য এটা আসলে বর্ণনা দিয়ে শেষ করার মতো না। পাহাড় দেখতেছি, সমুদ্র দেখলাম। So it has been a great experience of this tour. So আমাদের আরেকটা ট্র্যাক শুরু হচ্ছে। এই যে আমরা রিজু খালের দৃশ্য দেখতে দেখতে আরেকটা ট্রেকিংয়ের জন্য সামনে এগোচ্ছি। আহ, ভালো লাগছে। পাহাড় মানেই একটা অন্যরকম অনুভূতি, সম্পূর্ণ ডিফারেন্ট, একটা বন্য অনুভূতি। পাহাড়ি বন, পাহাড়ি গাছপালার একটা কড়া গন্ধ আছে যেটা আলাদা। এই এক্সপিরিয়েন্স কোথাও পাবেন না। মানে এগুলো মানুষ কেন করে না আমি জানি না, করা উচিত, বেশি বেশি এগুলোই করা উচিত। যে কোনো জার্নি যত বেশি ভয়ার্ত হয়, থ্রিলিং হয়, সেটা তত বেশি এনজয়েবল হয়। সো রিস্ক না থাকলে সেই জার্নিটার মজাও পাওয়া যায় না। যে জার্নিটায় কমফোর্ট আছে সেই জার্নিটা খুব বেশি মজা নাই।
ছাগল দেখো কোথায়।
সো আপনাদেরকে আমি এটা মজার জিনিস দেখাবো। আমরা তো আসলাম পাহাড়ে ট্র্যাক করতে, তাই না? সো ট্রেকিং করতে করতে হঠাৎ করে আমাদের সামনে একটা দৃশ্য আসলো। দৃশ্যটা আপনাদেরকে এখন দেখাবো। তো ট্রেকিং করতে করতে আমাদের সামনে পড়লো, এই দেখেন, দূরে কি দেখতে পাচ্ছেন? সমুদ্র। অসাধারণ একটা দৃশ্য, মনে হচ্ছে পাহাড়ের লেয়ার আর সমুদ্রের লেয়ার একসাথে। সামনে কিন্তু রিজু খাল, বা রিজু খালের ওপরে ঠিক এই বরাবর সমুদ্র। জোস, মানে পাহাড়, রেজু খাল আর সমুদ্র একসাথে হচ্ছে অ্যালাইন্ড এই বরাবর। আর এটা হচ্ছে আরেকটা পয়েন্ট, ভিউ পয়েন্ট। আমরা এটা দিয়ে এভাবে আগায় আসছি ট্র্যাক করে সামনে, ছোট একটা রাস্তা আর কি, যাই হোক। আর এদিকে ঝাউবন দেখা যাচ্ছে কক্সবাজারের। এবার আমরা নামবো। আমি যদিও পাহাড়ে ট্র্যাক করি নাই, বাট সৌম্য বলতেছিল একটা কথা, পাহাড়ে ট্র্যাক করার একটা বিষয় লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে কখনো পাহাড়কে কষ্ট নেওয়া না দেওয়া। পাহাড়ে যখন ট্র্যাক করতে হয় খুব রিল্যাক্সে খুব নরম করে উঠতে হয়, পাহাড়কে কষ্ট না দেওয়া, এটা ইম্পর্টেন্ট। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে দুইটা একান্ন, আর আমরা এই যে পাহাড় দিয়ে নেমে আসছি, এই যে এদিক দিয়ে আমরা আসছিলাম, আর এখন আমরা নেমে যাচ্ছি। এখানে আমরা যে অটোটা নিয়ে আসছিলাম ওইটা আমরা ছেড়ে দিছি, এখন এখান থেকে হেঁটে যাব। আর এখন প্রথম কাজ হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খাওয়া। সো দেখি সামনে অটো নিতে হবে, অটো রিক্সা করে তারপর আমরা যাব দুপুরে খাবার খাইতে। আমাদের প্ল্যান হচ্ছে আলগনি নামে একটা রেস্টুরেন্ট আছে, সেটা বেশ ভালো খাবারের মান। লাস্ট টাইম কক্সবাজারে আমি আসছিলাম, আমার ওই ভিডিওতে আলগনির ভিডিও দেওয়া আছে। যাই হোক, তো ওইখানে আমরা যাব, ওইটা হচ্ছে কক্সবাজার শহরের মধ্যে, ওখানে আমরা দুপুরের খাবারটা খাবো। সো চলেন যাই। আর আজকে অল ওভার এই পাহাড় ট্রেকিং, ছোট্ট ট্রেকিং বলা যায়, এটা এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আর আজকের এই এক্সপিরিয়েন্সটা আসলে আমাকে মানে ইন্সপায়ার করবে নেক্সট বান্দরবনে যাওয়ার জন্য। So Bandarban is a mandatory place to visit. ইনশাল্লাহ সামনে বান্দরবন যাব, ওই এক্সপিরিয়েন্সটা অনেক আলাদা, ওই এক্সপিরিয়েন্সটা নিতে হবে আমাদের। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমরা যাচ্ছি, ভাল লাগতেছে অনেক, খুব ন্যাচারাল একটা রাস্তা। তো আপনারা যারা হচ্ছে মিনি বান্দরবনে আসবেন, যদি এই ট্রান্সপোর্ট হ্যাসেলটা নিতে না চান তাহলে বেটার হচ্ছে কোনো অটো বা কোনো ধরনের ভেহিকেল যেগুলো আপনারা মানে নিয়ে আসবেন ওটা রিজার্ভ করে আসা। রিজার্ভ করে আসবেন, এসে রেখে দিবেন, আপনার ট্র্যাক করা হয়ে গেলে ওইটাতে করে আবার ফেরত যাবেন। আর যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে তো কথাই নেই। আর অবশ্যই এটা কোনো ব্যাপার না, কারণ এই রাস্তা দিয়ে হেঁটে সামনে যে আপনাদেরকে ওই অটো রিক্সা বা সিএনজি নিতে হবে, বাট এই রাস্তা দিয়ে হাঁটাটা খুব একটা খারাপ লাগে না, বেশ ভালো লাগে। এটা আসলে কোনো প্রবলেম মধ্যে পড়ে না, আমাদের বেশ ভালোই লাগছে। দুই পাশে পাহাড়, গাছপালা, এর মধ্যে দিয়ে আমরা হাঁটছি, এটা একটা ভিন্ন রকম অভিজ্ঞতা, এটা বেশ মজার আর কি, খারাপ না। এনিওয়ে আমরা একবারে শহরের মধ্যে যাব দুপুরে খাবার খাইতে, আপাতত ওদিকে যাই, ক্ষুধা লাগছে অনেক। আচ্ছা, ভাত আসছে, আর হলো ঢেঁড়স, চিংড়ি ভর্তা আসছে। আমরা শুরু করি আগে। প্লেট সাজিয়ে নিলাম, চিংড়ি, শুটকি ভর্তা আর যে আচার দিয়ে। বাকি মেনু আসতেছে, যাই হোক শুরু করি আগে।
লইট্টা ফ্রাই তো কোনোভাবে।
একটা মানুষ আরাম করে ড্রাই লাগাতে পারছে না।
তো আলগনি খাবার শেষে আমরা চলে গেলাম কক্সবাজারের বার্মিজ মার্কেটে। সেখানে ফ্রেন্ডরা কিনলো হচ্ছে শাল, কেউ কেউ কিনলো হচ্ছে শুটকি পল্লী থেকে শুটকি মাছ।
তো তারপরে আমরা সোজা চলে আসি কোরাল পয়েন্টে। কোরাল পয়েন্টের অপোজিটে সমুদ্রে রাতের বেলা যে দৃশ্য, সে দৃশ্যটা কিন্তু অসাধারণ। সমুদ্রের গর্জন শোনার পর আমরা কিছু সময়ের মধ্যেই চলে আসলাম কোরাল পয়েন্টে খাবার খেতে।
ইমতিয়াজ, আমি যেখানে গেছিলাম ওখানে দাঁড়াই।
তো এটা হচ্ছে coral station. Coral স্টেশনের এটা হচ্ছে ফার্স্ট পার্ট বা ফার্স্ট ফ্লোর, এরপর হচ্ছে সেকেন্ড ফ্লোর এটা, এবং সেকেন্ড ফ্লোরের পরে নিচে এই অংশটা হচ্ছে কোরাল স্টেশনের থার্ড ফ্লোর বা ইয়ার্ডও বলে। ইয়ার্ডের বাম পাশে এরকম বাচ্চাদের খেলার জায়গা আছে, এদিকে সামনে রাস্তা, আর ডান পাশেও এরকম বসার জায়গা আছে, চেয়ার টেবিল নিয়েও বসতে পারেন, অথবা ইয়ার্ডে ঘাসের ওপরে আপনারা ওই টায়ার দিয়ে সাজানো ওখানে বসেও আড্ডা দিতে পারেন খাবার খেতে খেতে। সো একটা যে ব্যাপার, কোরাল স্টেশনের মাস্ট ট্রাই আইটেম হচ্ছে রেড স্ন্যাপার। এই মাছটা কোনোভাবেই মিস করবেন না, যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন। সো এটা আমাদের ট্যুরের লাস্ট রাত। তো ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে গল্পগুজব, হাসি আড্ডা দিয়ে চেষ্টা করছিলাম যে একটা ভালো সময় কাটানোর জন্য।
ও বলে সবার আগে রেডি।
সো ফাইনালি আমরা চলে যাচ্ছি।
সৌম্য,
আমাদের এই সুন্দর একটা ট্যুর চেক আউট করা কমপ্লিট, সবাই রেডি সেলফি তোলার জন্য।
খুব সুন্দর ট্যুর হয়েছে আমাদের, খুব সুন্দর একটা ট্যুর হয়েছে।
জোরে বল। হ্যাঁ,
ইমতিয়াজ না থাকলে এরকম একটা ট্যুর আমাদের পক্ষে সম্ভবই ছিল না করার।
ওকে ওকে, thank you.
ইমতিয়াজকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এন্টারটেইন করার জন্য।
পারো।
সেই ছিল সেই ছিল সেই ট্যুর ছিল।
হ্যাঁ,
Thank you so much Imtiaz for entertaining us and I hope যে তোমার ভ্লগ আরও ভালো হোক, আমরা আরও এরকম সুযোগ পাই তোমার সাথে আসার এবং মজা করার।
আচ্ছা, ইনশাল্লাহ
Thank you, thank you so much, best of luck.
ওকে, ঠিক
R nice resort ছিল, ভিউগুলো অনেক সুন্দর ছিল, অনেক ভালো কাটলো। আর বিশেষ করে ইমতিয়াজ যে আমাদের এই ভ্লগটা মেমোরি আকারে রেখে দিল, এইটা হলো অনেক বড় একটা ব্যাপার। আর ভবিষ্যতে ভিডিওটা দেখা হবে, দেখলে এই দিনকার এই দিনগুলোর কথা মনে পড়বে।
মনে হবে। হ্যাঁ, এক্স্যাক্টলি। স্যাম, কি অবস্থা বলো?
আহ, আসলে বন্ধুদের সাথে আসা হয়েছিল সেই স্কুল লাইফে ট্যুরে, দেন ভার্সিটি লাইফে একবার আসা হয়েছিল, অনেক বছর পর আবার এখন আসলাম। তো এখানে আসলে কেমন লাগলো বলার ইয়ে রাখে না, খুবই ভালো ভালো লাগছে। আশা করতেছি, দোয়া করতেছি যেন আবার আসতে পারি। Enjoy a lot.
Thank you Sam. Last
Ah overall experience অনেক দারুণ, অনেক লং অ্যাওয়েটেড ট্যুর আমার জন্য স্কুল ফ্রেন্ডদেরকে নিয়ে, এটাই সবচেয়ে বড় বিষয়, কারণ এর আগে স্কুল ফ্রেন্ডদের সাথে এভাবে ট্যুরে বের হওয়া হয়নি। সো এই কারণে অনেক এক্সাইটেড ছিলাম। Hundred percent up to the mark. Thank you.
ঠিক।
বলা হয় যে ভালো সময়গুলো নাকি খুব তাড়াতাড়ি কাটে। তো আমাদের এই দুই দিনের রিল্যাক্সিং ট্যুরটাও খুব চোখের পলকেই কেটে গেছে। ফেরার দিনটা ছিল চমৎকার, রোদে ভরা একটা খুবই রঙিন একটা দিন। আমরা কক্সবাজারের মেইন ড্রাইভ ধরে ফিরছিলাম। সমুদ্র পাড়ের বাতাস, সমুদ্রের দূরের যে গর্জন, তারপরে সাম্পান, দাঁড়িয়ে থাকা বিভিন্ন ধরনের গাছপালা, সব কিছু দেখে মনে হচ্ছিল তারা আমাদেরকে বিদায় জানাচ্ছিল। সো আসলে কক্সবাজারের ট্যুরটা এটা সবসময় এক্সেপশনাল হয়, শুধু আমার জন্য না, সবার জন্যই। সো এরকম একটা ট্যুর আমি যে খুব সুন্দর করে শেষ করতে পারলাম, এই জন্য আসলে নিজের কাছে অনেক ভালো লাগছে। এবং এটা ছিল আমার সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভ্লগ। এখানে আমি আসলে ভ্লগের মতো করে কোনো কিছু বানাই নাই। আমরা কিছু ফ্রেন্ড যারা একটা লম্বা সময় গ্যাপের পর একসাথে হয়, তো সেরকম একটা গল্প উপস্থাপনা করেছি আজকের এই ভিডিওতে। আমরা ফেরার সময় কক্সবাজার থেকে ঢাকা ট্রেনের টিকিট কাটি। এই ট্রেনটা বর্তমানে বাংলাদেশের সর্ব আধুনিক ট্রেন। আসন ব্যবস্থা থেকে শুরু করে পুরো ট্রেন বেশ চমৎকার, সুন্দর ব্যবস্থা আছে টয়লেটের, বায়ো টয়লেট, এবং এই ট্রেনটা গতিসীমাও ছিল যথেষ্ট ভালো। সো অনেকগুলো স্মৃতি, পুরনো বন্ধু এবং কিছু চমৎকার জায়গাকে সঙ্গী করে আমাদের আজকের এই কক্সবাজার সিরিজটা শেষ করলাম। সাথে নিয়ে যাচ্ছি কিছু ভালো সময় এবং স্মৃতি, যেগুলো অনেক দিন মনে থাকবে। সো যাই হোক, ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমন্ত্রণ জানিয়ে গেলাম পরবর্তী ভিডিওর জন্য। অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।